Good morning everyone, Meghar sathe Bangaliana আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। আরও একটা নতুন দিন, নতুন ব্লগের সূচনা। আর আজকের দিনটা আমি শুরু করলাম কারি পাতা এবং ভেজানো কাঠবাদাম দিয়ে। তো ব্লগের শুরুতেই খাওয়া দাওয়ার গল্পগুলো সেরে ফেলি, তারপর ব্লগের শেষের দিকে আজকে ঘুরতে যাওয়াও আছে। আজকে শনিবার, হাজব্যান্ড মেয়ে দুজনেরই ছুটি আজকে, তাই আমারও সকালটা একটু দেরি করেই শুরু হয়েছে। সারা সপ্তাহ যেহেতু তাড়াতাড়ি উঠতে হয়, মানে সকাল সকাল উঠতে হয়, সেই কারণে ছুটির দিনগুলোতে, মানে যেদিন হাজব্যান্ড এবং মেয়ে দুজনেরই ছুটি থাকে, সেদিন আমি একটু বেলা পর্যন্ত ঘুমোই। আর আম চলে যাচ্ছে বাজার থেকে, তাই আজকে একটু ইচ্ছে করলো আম এবং দই চিড়ে খাবো। মানে এটাই হচ্ছে আমার আজকে সকালের জলখাবার। চিড়েটা ভিজিয়ে রেখেছিলাম, ওই খুব বেশিক্ষণ রাখিনি, 2-3 মিনিটে ভিজিয়ে নিয়েছি। তারপর আম কেটে নিচ্ছি এবং এর মধ্যে দিয়ে দেবো একটু টক দই, দিয়ে একসাথে ভালো করে মাখিয়ে খেয়ে নেবো। দুর্দান্ত লাগে আমার খেতে। আমার মতো আর কার কার প্রিয় কমেন্টে লিখবেন কিন্তু। হ্যাঁ, জিমে যাচ্ছ, ভালো করে এরকম পারফিউম টারফিউম লাগিয়ে যাও, কারণ ওখানে যা গন্ধ। আমি এই জন্য জিমে যেতে পারলাম না আজ অব্দি। কি সাংঘাতিক ঘামের গন্ধ জিমে। যে তুমি কিন্তু বেশ রোগা হয়ে গেছো,
হুম
বুঝছো?
হুম
বুঝছো? তোমার ভুঁড়িটা কিন্তু দেখো একদম ফ্ল্যাট হয়ে গেছে।
হুম, কোথায়? এই তো আছে।
আজকে কত হয়েছে ওজন?
90।
90? তাহলে কত দিন হলো করছো? 1.5 মাস মতো বলো। 1.5 মাসে মোটামুটি 11 কেজি মতো ওজন কমলো। সেঞ্চুরি করে ফেলেছিল তো।
12।
12 কেজি? হুম, 1.5 মাসে 12 কেজি মতন কমলো। Very good, well done.
এই যারা
সিরিয়াসলি ভুঁড়ি কিন্তু তোমার অনেকখানি কমে গেছে।
আরো কমা দরকার ছিল।
একটা সেই ফুটবলের মতন ভুঁড়ি ছিল,
গনু দাদার বুড়ি।
গনু দাদার ভুঁড়ি, সেই ভুঁড়িটা কিন্তু অনেকখানি কমে গেছে
না, অ্যাকচুয়ালি টেকনিক্যালি বলতে গেলে পাপার ভুঁড়ি ছিলই না।
ওভারঅল। ওটা প্রসপারিটি ছিল নাকি তাহলে?
না না, মামু বলতো না তো যে মামু বুই নাই,
হ্যাঁ, আমার মামুকে দিয়ে যাবে।
ও হ্যাঁ, গুন্টুকে জিজ্ঞেস করলে মামুর ভুঁড়ি কই? ভুঁড়ি নাই,
মামু বুই নাই।
কিন্তু ওর নিজের ভুঁড়ি আছে।
হ্যাঁ, এখানে।
তোমার ভুঁড়ি কই দেখিয়ে দেবে এইখানে। তো হাজব্যান্ড অফিস চলে যাওয়ার পর আমি এদিকে দুপুরের রান্নাবান্নাগুলো সেরে নিচ্ছি, একটু সকাল সকালই করে নিচ্ছি, যেহেতু গরম প্রচণ্ড, সেই কারণে যত সকাল সকাল রান্নাবান্না সেরে ফেলবো ততই ভালো। তো করবো না করবো না করতে করতে আজকে কিন্তু বেশ অনেক জায়গায় রান্না হয়ে গেছে। নিরামিষ দিনে ভাত খেলে যেটা হয়, মানে ভাতের জন্য তো অনেক রকম একটু তরকারি না হলে ঠিক ভালো লাগে না, সেখানে যদি রুটি করা হয় রুটির সাথে কিন্তু একটা তরকারি হলেই হয়ে যায়। তো আজকে এদিকে হচ্ছে পালক পনির, মানে যে এখন যেটা ভিডিওতে দেখা যাচ্ছে সেটা হচ্ছে পালক পনির। ওদিকে লাউ ঘন্ট হয়ে গেছে যেটা আমি নামিয়ে নিয়েছি। উচ্ছে আলু সেদ্ধ ছিল, আর পালং শাক আলু বেগুন বড়ি দিয়েছিল, ডাল হয়েছে, আর এটা তো পালক পনির হচ্ছেই বললাম। তো এই হলো আজকে স্যাটারডে স্পেশাল কমপ্লিট নিরামিষ মেনু। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই জেপ্টো থেকে পালং শাক আনিয়েছিলাম, জানেন। মানে আমি বাজার টাজার ম্যাক্সিমামটাই এখন অনলাইনে করি, যদি বাড়ি থেকে বেরোতে না হয়, মানে শুধু বাজার করার জন্য বেরোবো তাই জন্য একদমই বেরোনো হয় না। এবার যখন মেয়েকে পুলকারে তুলে দিয়ে আসতে যাই সকালবেলা করে, তো সেই সময় বাজারটা সেরে নিয়ে আসি। আর আজকে যেহেতু ওর স্কুল ছিল না, তো সবজিপাতি যা লাগবে সবটাই আমি জেপ্টো থেকে আনিয়েছি। আর এত ফ্রেশ পালং শাক দিয়েছে কি বলবো, দুটো পালং শাকের প্রিপারেশন বানিয়েছিলাম ওই জন্য। কি হলো? না ভাল লাগছে?
হুম,
হ্যাঁ,
এটা ভালো ফুলকুড়ি।
একজন পাপার স্কিন কেয়ার করে দিল, দিয়ে নিজে স্কিন কেয়ার করছে। আজকে আমি বাদ।
তুমিও করো।
পাপাকে বলতে তো পারতি যে তুমিও করো, পাপারটা তো করে দিলি।
আর তোমারটাও করে দিচ্ছি আমি। সিঙ্গেল চাইল্ড होने का यही नुकसान है।
এই হিংসা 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 করো না, বড় বাবু।
ও হিংসা কোথায় করছি?
হিংসা তো করছো।
না না,
সিঙ্গেল চাইল্ড होने का यही नुकसान है।
আমি বললাম আমার দরকার নেই।
দুটো প্যারেন্টস নিয়ে টানাটানি করে।
এটা দিয়ে কি হবে?
স্ক্রাবিং কিসে ওর থেকে কি নাম আর কালার
ব্রাশ দিয়ে লোকে দাঁত, ব্রাশ দিয়ে লোকে দাঁত মাজে, আর ও মুখ মাজছে।
এই লোকে চুলও তো কালার করে।
বাহ বাহ বাহ, খুব ভালো। দুদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, একটা না একটু আগেও হচ্ছিল, কিন্তু আমরা তার মধ্যে সাহস করে বেরোলাম। দেখা যাক যদি একটু ঘুরে টুরে আসা যায়। ওই যে উনি আসছেন পেছনে। বেরোনোর আগে আমরা দুজন মিলে একটা রিল বানিয়েছি একসাথে, মেয়ে ক্যামেরা ধরে দিয়েছিল, খুব মজা পাইছি একদম, এক থেকেই একদম রেডি। আর দ্বিতীয়বার টেক নিতেও হয়নি, জাস্ট একবার শুনলাম, শুনে নিয়ে মজা লাগলো, বললাম চলো বানাই। তো উনিও নাচতে নাচতে চলে এলেন, দারুণ লেগেছে, মজা পাইছি। আমরা উত্তর কলকাতার অলিতে গলিতে ঘুরতে ঘুরতে এসে পৌঁছেছি ফাইনালি বড় বাজার।
দেখা যাক কি কেনা যায়। আমরা শুরু করলাম আমাদের গোপুওয়ালা ড্রেস দিয়ে। এই যে কত রকমের জামা গোপুর। এখানে হাঁটা তো নয়, ধাক্কা খেতে খেতে যাওয়া আর কি। আমরা কিনবো না কিনবো না করে বেশ এত শপিং করে ফেলেছি, প্রচুর অনেক কিছুই কেনা হয়েছে। বাড়ি গিয়ে দেখাচ্ছি।
আমার জন্য ড্রাই ফ্রুটস কেনা হলো।
ভদ্রলোক এখন একটু হেলথের প্রতি ধ্যান দিয়েছেন তো, ওই জন্য বড় লোকদের খাবার দাবার খেতে হচ্ছে, তাই তো?
বড় লোকদের খাওয়া দাওয়া না,
এগুলো বড় লোকদের খাবার দাবারই।
বড় লোকদের খাওয়া দাওয়া না, মানে এগুলো দরকার শরীরে।
হ্যাঁ, সে তো নিশ্চয়ই দরকার।
লোকে লোকে এক বোতল মদ খেয়ে নেয় যে টাকায় আমি আজকে ড্রাই ফ্রুটস খাচ্ছি, তো একই ব্যাপার।
ড্রাই ফ্রুটস কিনি সেই। বাজার টাজার করে চলে এসেছি, এবার করছি চা। এসে এখনো বসিনি, চা তেষ্টা পেয়েছে এখন, সেই জন্য চা খেতে হবে। তাই আগেই আসলাম কিচেনে, হাত পাটা ধুয়ে চা করব, তারপর চা খেয়ে বাকি কাজ হবে। আর সন্ধেবেলা তো আমার কাজ থাকে না তেমন, অল্প কয়েকটা বাসন আছে আর সে কটা মাজতে হবে, আর মেয়েকে খাবার দিতে হবে, ব্যাস। মানে মেয়ের খাবারটা তৈরি করতে হবে। দুপুরে যে পালক পনির করেছিলাম সেটা তো রয়েইছে, তো সেটাই হয়ে যাবে রাত্রের জন্য। বাড়িতে নিজে এক কাপ চা কষ্ট করে করে নিলে সেটা শান্তির চা হয়, তাই না? দোকানে বেশি মিষ্টি কম মিষ্টি, মানে মিষ্টি অ্যাডজাস্ট হয় না ঠিকঠাক করে, দোকানে চা খেয়ে ভালো লাগে না। ও বলছিল যে চা খাই চলো, আমি বললাম বাড়ি চলো আমি চা করে দেবো। চা খাবো একটু বিস্কুট দিয়ে। বেরোই না তো বাইরে, আজকে টায়ার্ড লাগছে প্রচণ্ড। খাবে বিস্কুট? একটা খাও। এবছর পুজোতে আমারই বাজার হচ্ছে, কিছু বলবে না? অলরেডি আমার কতগুলো হয়েছে, মানে সারা বছরই তো টুকটাক কিনতে থাকি, কিন্তু সেগুলো পরা হয়নি, তো সব পুজোর জন্যই রাখা। একটা সালোয়ার স্যুট আছে, একটা কোট সেট আছে, আগে একটা স্বর্ণচুরি কিনেছিলাম কিছুদিন আগে, সেটা আছে, আজকে একটা শাড়ি কিনেছি, আর আর কি আছে? আর আছে কিছু?
জিন্স,
জিন্স কেনা হয়েছে একটা, টপ বোধহয় একটাও নেই নাকি জিন্সের সাথে?
হ্যাঁ।
টপ আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা না পরা টপ আছে নতুন।
এই বলছি ঘুরে আনবো, শুধু আমাদেরই কিছু আনবো।
এই আরে হবে তোমাদেরও। তোমার আজকে তো একটা, তুমি তো পিস কিনেছো, একটা শার্ট প্যান্টের পিস কিনেছে। সব ঝোলাঝুলি নিয়ে বসে পড়েছি। ও এগুলো তো এখানকার কিছু কসমেটিক্সের জিনিসপত্র। আচ্ছা শুরু করি আমাদের গপুবাবুর ড্রেস দিয়ে, ঠিক আছে? সেই গল্পটা আপনাদের বলেছিলাম, আমাদের গপুবাবু আমাকে যে বেটু আর একটু সরে আয়, নাহলে শোনা যাবে না, না শোনা যাবে না ঠিক করে।
এখান থেকে ভালোই তো লাগছিল। হুম।
জি আমাদের গপুবাবু আগের বছর বোধহয়, আগের বছর না, আমাকে স্বপ্নে এসে বলেছিলেন যে সবার জন্য ড্রেস নিয়ে আসিস, আমার জন্য জামা নিয়ে আসিস নি কেন? তো সেই জন্যই সবার আগে গপুবাবুর ড্রেস কেনা। জন্মাষ্টমী আসছে, তো এটা হচ্ছে গপুবাবুর জন্মাষ্টমী ড্রেস, তাই তো? জন্মাষ্টমীতে পরবে এটা, পাগড়ি আছে এর সঙ্গে। তো এটা হচ্ছে জন্মাষ্টমীর ড্রেস। আর এগুলো ভালো লেগেছে, এগুলো পুজোর জন্য নিয়েছি। এই একটা আর এই একটা, এর কালারটা দুর্দান্ত, সি গ্রিন কালার এটা।
হুম।
দেখা ওটা
হ্যাঁ এটা কাছ থেকে দেখাবো, এই যে এই একটা।
Pink and purple.
এটা জন্মাষ্টমীর দিন পরবে হোপফুলি। এখন জানি না মাসিমণি কিনে রেখেছে কি, মানে মাসিমণির গোপালের জন্য এগুলো নেওয়া আর কি। আমাদের তো ওই একখান গপু, আর একটা আছে আমাদের, আর একটা আছে আমাদের চলতা ফিরতা গপু।
লক্ষ্মীমা।
আচ্ছা এরপর দেখাই, এটা একটা শার্ট প্যান্টের পিস। এই একটা শার্ট প্যান্টের পিস নেওয়া হয়েছে।
উল্টো দেখালে, উল্টো দেখালে
হ্যাঁ উল্টো দেখালাম, এরমই তো দেখালাম।
অবভিয়াসলি।
কি দেখাবো এইদিকে?
হ্যাঁ,
মানে ওই সাইডটা, ওই সাইডটা হচ্ছে।
ডিজাইন তো এদিক থেকেই দেখা যাবে। আচ্ছা সে যেদিক থেকে হোক দেখালেই হলো, লোকে বুঝে যাবে সবাই। এই একটা নেওয়া হয়েছে, আর একটা এইটা নেওয়া হয়েছে। এটা ওনার অফিসের জন্য, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, মানে হোয়াইট শার্ট রয়েছে, ব্ল্যাকটা প্যান্টের পিস, তাই তো?
Not black actually, royal blue.
Royal blue. আমি কি অন্ধ?
খুলে দেখো তুমি টেক্সচারটা দেখো, not black,
একদমই না।
ব্ল্যাক না, এটা ডিপ ব্লু।
নেভি ব্লু হতে পারে, রয়্যাল ব্লু তো কখনোই নয়।
হ্যাঁ, ওই নেভি, Navy blue.
Navy blue আর গ্রে দিয়ে বোধহয় একটা টেক্সচার করা রয়েছে। এটা ওনার অফিসের জন্য নিলেন উনি।
এগুলো তো আর খুলে দেখানোর কিছু নেই, যেটা খুলে দেখানোর সেটা খুলে দেখাবো অবশ্যই। আচ্ছা, কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি বড় বাজার থেকে, ওখানে দেখলাম দামটা অনেকটাই কম, খেয়ে দেখে নিয়ে এসেছি। এই যে আমন্ড রয়েছে, কাঠবাদাম, তার সাথে রয়েছে আঞ্জির, এটাকে বাংলায় কি বলে জানি না, আঞ্জির হিন্দিতে বলে আঞ্জির, আর ইংলিশ হচ্ছে ফিগ, ডুমুর।
What what? ও,
মানে ফিগের বাংলা তো ডুমুর জানি, কিন্তু এটাকে, হ্যাঁ এটাকে ডুমুর বলে কি না আমি জানি না, মানে এটার বাংলা কি আমি সত্যিই জানি না।
ওই চকলেট ওয়ালা ফিগ, হ্যাঁ বুঝতে পেরেছি।
আর নিয়েছি পেস্তা, এটা ওই যখন কোনো মিষ্টি ফিষ্টি বানাই সেই সময় সাজানোর জন্য, এটা সাজানোর পেস্তা, এটা কিন্তু রোস্টেড নয়। হ্যাঁ কাঁচাই,
দেখে নিল কান।
হ্যাঁ না না আমি দেখে ভয় পেয়ে গেছি, আমি কাঁচাটাই দিতে বলেছি, কিন্তু আমার মনে হলো এখানে এই হালকা গুঁড়ো গুঁড়ো রয়েছে, আমি ভাবছি কি এগুলো নুন নাকি, কারণ রোস্টেড পেস্তা রয়েছে, ওটা আমার আর দরকার নেই, আমার দরকার যেটা কাঁচা পেস্তা। আচ্ছা আর একটা শাড়ি আছে, এটা দেখাই। এটা হচ্ছে একটা জামদানি, খুলবো?
পাস করতে পারলে
হ্যাঁ ভাঁজ করে দিতে পারবো। এটা খুব পছন্দ হয়েছে, এই যে কপার জারি দিয়ে কাজ করা আর ওয়াইন কালার।
ওই সামনে তো ওইটুকুনি। হুম।
এটা আঁচলের পোর্শনটা, ভেতরটা এইরকম বুটি রয়েছে, এই যে পুরো ভেতরটাতে এরকম বুটি রয়েছে, ব্ল্যাক আর কি এটা ওয়াইন, আর তার সাথে কপার জারি দিয়ে কাজ করা রয়েছে। এই একটা পছন্দ হয়েছে তাই নিলাম। আর একটা হচ্ছে
আমার জন্য কিছু নাই নাই।
আজকে শো স্টপার তোমার জন্য, তো তোমার অ্যাকচুয়ালি তোমার জন্য কালেকশন এখনো ওঠেনি। শাড়ি তো দেখো, শাড়ি সবসময় পাওয়া যায় বাজারে।
হুম।
এমা তুমি আগুনে ঘি ঢালছে, পুরো ওম স্বাহা করে ঘি ঢালছে মেয়ের মনে। আগের বার দোকানে গিয়ে জিজ্ঞেস করে আসলাম, অ্যাকচুয়ালি ওর আগের বছর একটা জামা নিয়ে এসেছিলাম পুজোর জন্য, যে জামাটা মানে ফিটিংসটা ভীষণই খারাপ ছিল, তো ওটা ফেরত দিয়ে এসেছিলাম। আর ওনারা এটা বলেছিলেন যে ওই জামা যতগুলো ওনারা সেল করেছেন সবকটাই ফেরত এসছে। জামাটা দেখতে দারুণ ছিল কিন্তু ফিটিংসটা ভীষণই খারাপ, মানে ঠিক কমফোর্টেবল হয় না পরলে ব্যাপারটা। তো সেই জামার টাকাটা কিন্তু এখনও জমা রয়েছে দোকানে, সেই টাকা দিয়ে এখনও কিছু আনা হয়নি। তো আমরা ওই যে আগের সপ্তাহে বেরোলাম না, যেদিন বৃষ্টি হলো আবার ফেরত চলে আসলাম, তো সেদিনকে আমরা গেছিলাম আবার দোকানটাতে, আমাদের এখানেই দোকানটা। তো ওনারা বললেন এখনও পুজো কালেকশন আসেনি, বললো জন্মাষ্টমীটা যাক, জন্মাষ্টমীর পর থেকে মানে ওই 15th অগস্টের পর থেকে পুজো কালেকশন আসবে। আর এবছর তো পুজো একটু তাড়াতাড়ি পড়েছে, সেই জন্য ওই সময়টা মানে বলেছে অগস্টের আগে এখনও কালেকশন আসবে না।
হ্যাঁ,
আর
ও,
এইভাবে বিভিন্ন রকমভাবে ঘুরিয়ে কীভাবে টুপি দেওয়া যায় যদি তুই বুঝে।
আচ্ছা এদিকে দেখা, এবার আমার একটা জিমিচু নেওয়া হয়েছে।
এই টাইপের তোমার একটা আছে না?
না, আমার এই টাইপের একটাও নেই। পুরো স্টোন আর কাঠদানার কাজ করা।
আউ,
পুরোটা খুলে দেখাবো?
এটা আমি পরের বছর সরস্বতী পুজোতে পরবো।
নিশ্চয়ই পড়বে। এই যে এটা হচ্ছে আঁচলটা, বিপি রানিং এ রয়েছে,
বিপি কার রানিং এ?
Blouse piece.
ও
বিপির ফুল ফর্ম হচ্ছে ব্লাউজ পিস।
আমি তো ভারত পেট্রোলিয়াম।
এটা খুলে দেখাই, এটা তো ইয়ে
ও, এনার হচ্ছে ব্লাউজ পিস, না এনার হচ্ছে ব্লাউজ পিস, এনার হচ্ছে ভারত পেট্রোলিয়াম, আমার হচ্ছে ব্লাড প্রেশার।
পাপা হ্যাঁ, ভারত পেট্রোলিয়াম ব্লাড প্রেশার। এই যে কালারটা দুর্দান্ত, কালারটা উনি বেছে দিয়েছেন, ওনার পছন্দ। তো এই হচ্ছে আমার জিমিচু। ভালো হয়েছে, কেমন হয়েছে? আর আমার খুব বেশি মানে ওই গ্যাঞ্জাম ডিজাইনওয়ালা জিমিচু পছন্দ না, আমার কাছে একটাও ছিল না, সেই কারণে একটা নিয়েছি, আর খুবই সিম্পল নিয়েছি। এই যে
হ্যাঁ, আমার একটা পছন্দ হয়েছিল যদি সেটা নেয়নি তোর মা। সি গ্রিন কালারের, তো বডিতে ছোট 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 করেছে, খুব ভালো লাগছিল কালারটা, সি গ্রিনটা।
না না, কিন্তু ওটা ডিফেক্টিভ ছিল, ডিফেক্টিভ ছিল।
সেটা আলাদা কথা
আমি ওটা নিতাম, কিন্তু ওর এইখানটাতে মানে যে পোর্শনটা এখানে পড়বে ওই জায়গাটাতেই কিছু মতি উঠে গিয়েছিল।
না, সেটা হয়তো অন্য আর একটা প্রোডাক্ট।
না ছিল না ওদের কাছে, বললো লেনা হয় তো আপকো ইয়েহি লেনা হোগা, ও তো বললো। কিন্তু আমার এই শাড়িটা খুব ভালো লেগেছে, নিলাম একটা, একটা থাকবে, সব রকম শাড়ি একটা থাকবে।
Nice nice. আমার একটা ডার্ক ব্লু বা ব্ল্যাক কালারের জামা নেবে, তাহলে একসঙ্গে টুইনিং করা যাবে।
হ্যাঁ ঠিক আছে নেবো, এই কালারেরই তোর একটা জামা নিয়ে নেবো।
ওকে,
আর আমার এই কালারের একটা চুড়িদারও হয়েছে। তো টোটাল আমার যা যা হয়েছে পুজোর জন্য মোটামুটি 5-6টা অলরেডি রয়েইছে আমার নতুন, সবকটা একদিন একসাথে বের করে আপনাদের সঙ্গে শেয়ার করবো। এটা হচ্ছে blouse piece BP.
nice. <laughs> It's backless.
এই যে না গো, not backless, backless বানাতেই পারি আমি।
O,
এই যে হাতে এই কাজগুলো পড়বে, আর এটা হচ্ছে বডি। আমার 3-4টে শাড়ির ব্লাউজ রয়েছে, সেগুলো বানাতে দিয়ে আসতে। তো এর সাথেই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই শেষ করলাম। অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, সেই সকাল থেকে চলছে ব্লগটা, ফুল ডে একটা ব্লগ চললো। তো আর তো সারাদিনটা মানে দিন এখানেই শেষ, আর কিছু তেমন করার নেই, তো আর দেখানোরও সেরকম কিছু নেই। সুতরাং আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। আর আজকের ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওটাকে ছোট্ট করে একটা লাইক করে দেবেন, এতে আমি একটু ইন্সপিরেশন পাই আর কি নতুন নতুন ব্লগ আজকের মতো তাহলে এখানেই tata and good night.
Tata.